হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপি মুচমুচে কুমড়ো পাতার রোল। এটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে আর বানানোও কিন্তু খুবই সহজ। কুমড়ো পাতার রোলের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আশা করি রেসিপিটা আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। চলুন তাহলে দারুণ কুমড়ো পাতার মুচমুচে রোলটা বানিয়ে ফেলা যাক। তো বন্ধুরা, কুমড়ো পাতার রোলটা বানানোর জন্য আমি আমাদেরই গাছ থেকে কচি কচি এরকম কুমড়ো পাতা তুলে নিয়ে চলে এসেছি। আর কুমড়ো পাতাগুলোকে নিয়ে এসে বড় একটা গামলার মধ্যে জল দিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এই বোঁটাগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেব এই অংশগুলোকে। তো আগে ভালো করে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর এরকমভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন জলটা ঝারিয়ে একটা বড় থালার মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলোকেই এরকমভাবে থালার মধ্যে কিন্তু জল ঝারিয়ে তুলে নেব। আর এই বাটিটাতে আমি কিছুটা মুসুরির ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম এই ঘন্টা দুয়েকের মতন। সেটা জল ঝারিয়ে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর অল্প কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আপনারা শিলেও কিন্তু বেটে নিতে পারেন। এখন চাল আর ডালের পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একসঙ্গে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু এরকমই হবে, এর থেকে পাতলাও হবে না, এর থেকে ঘন করারও দরকার নেই। এখন ব্যাটারটা এভাবে মিশিয়ে একটু রেখে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর ততক্ষণ একটা আলুর পুর বানিয়ে নেব। সেই জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন আর কয়েকটা কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে দিয়ে দিয়েছি। ফোড়ন আর লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়ন আর লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপর আগে থেকে একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, বড় সাইজের আলু, সেটাকে আমি তেলের উপর একটু কষে নেব, দিয়ে আলুর পুরে একটা বানিয়ে নেব। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। আপনারা এখানে কিন্তু পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি, মানে আলুর একটা পুর বানিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, যে কোনো পুরে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে পুরটা। যদি আপনাদের পছন্দ না হয় নাও দিতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু এভাবে নাড়াচাড়া করে আলুর পুরটা বানিয়ে নিতে হবে। আর আলুর পুরটা হয়ে গেলে কিন্তু কড়াই থেকে এভাবে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু নুনটা দেখে নেবেন।
এখন কিন্তু আলুর পুরটা আমার হয়ে গেছে, তাই কড়াই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব আমি। আর ওই কড়াইটা খুব ভালো করে ধুয়ে একটু জল বসিয়ে দিয়েছিলাম, জলটা একটু গরম করে নিয়েছি। আর লাউ পাতাগুলোকে যেটা ধুয়ে রেখেছিলাম সেগুলোকে হালকা এক মিনিটের মতন একটু হালকা করে ভাপিয়ে নেব। বেশিক্ষণ ভাপালে কিন্তু হবে না, এক থেকে দু মিনিটের মতন একটু ভাপিয়ে নেব। তো দেখুন দু মিনিট মতন কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি ভাপানোর আর প্রয়োজন নেই। তো একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি আর কুমড়ো পাতাগুলোকে এভাবে জলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। এবার একটা কুমড়ো পাতাকে এভাবে একটা থালার মধ্যে আমি খুব সুন্দর করে নিয়ে নিলাম। পাতাটাকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম চতুর্দিক থেকে। তার তারপর আলুর পুরটাকে দিয়ে দিয়েছি। আর লাউ পাতাটার এক সাইড ধরে এইভাবে মুড়ে দিতে হবে, আর অন্য দিক থেকে ওই সাইডটা মুড়ে দিতে হবে। এই দিক থেকে এই সাইডটাও কিন্তু মুড়ে দিলাম। বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা। আর তারপর এইভাবে মুড়ে দিয়ে একটা রোল মতন কিন্তু বানিয়ে নেব। খুব সহজেই কিন্তু বানানোটা হয়ে গেল। তো একটা রোল আমার কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবেই কিন্তু সবগুলো বানাতে হবে। তার একটাকেও আমি বানিয়ে নিচ্ছি। আর একটা কুমড়ো পাতাকেও নিয়ে নিয়েছি আর আলুর পুরটাকে এভাবে দিয়ে দিলাম। আর একটা পাতাটার একটা সাইড ধরে এইভাবে মুড়ে দিতে হবে, আর একটা সাইড ধরেও মুড়ে দিতে হবে। আর তারপর এইভাবে কিন্তু রোলটাকে বানিয়ে নিতে হবে। তো সমস্ত সবগুলোকে এরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নেব এবং এগুলোকে তারপর ভাজতে চলে যাব। তো সবগুলো আমার তৈরি হয়ে গেছিলো, দেখুন কত সুন্দর দেখতেও লাগছে এখনই। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো রোলগুলো ভাজবার জন্য আগে থেকে চাল আর ডালের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, তো ব্যাটারের মধ্যে খুব ভালো করে এভাবে কিন্তু কোট করে নিতে হবে, মানে ভালো করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে। আর কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হয়ে গেছিলো, তার মধ্যেই কিন্তু এইভাবে একটা ছেড়ে দিয়েছি, তারপর কিন্তু আর একটাকেও ব্যাটারের মধ্যে চুবিয়ে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই ভেজে নিতে হবে। এবার একটা সাইড হয়ে গেছিলো, তাই আমি উল্টে দিচ্ছি। এই সাইডের রোলটাকেও কিন্তু উল্টে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবেই উল্টে পাল্টে কিন্তু মুচমুচে করে ভেজে নেব। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে দেখুন উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা কুমড়ো পাতার এই রোলটা ভাজতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়ে না, তিন থেকে চার মিনিট মতন সময়ের প্রয়োজন পড়েছিল। তো এখন দেখুন ভাজাটা হয়ে গেছে। তো আমি একটা হাত ঝাঁঝরি নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। তো আবারও আমি দুটো ভেজে নিয়েছিলাম, তো একটাই লাস্টে বাকি ছিল, তো সেটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে তেলটা তুলে সাইড থেকে একটু দিয়ে দিচ্ছি। আর এবার উল্টে দেবো। এটাকেও উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নেব, মানে একেবারে মুচমুচে কিন্তু হবে।
আপনারা একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো এটাকে ওরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। তো সবগুলো এইভাবে আমার ভাজা হয়ে গেছে। তো একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতেও লাগছে দেখুন, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। এমনিও খাওয়া যায়, মানে শুধুও খাওয়া যায়, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, খুবই মুচমুচে হয়। এখন একটাকে ভেঙে দেখিয়ে দেবো যে কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আজকে কুমড়ো পাতার রোলের রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।